নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ধর্ষকদের ফাঁসি চাই এবং যত দ্রুত সম্ভব ফাঁসি চাই। আজকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চে দাঁড়িয়ে সেই দাবি তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু উনি দাবি তুললেন না, উনি ঘোষণা করলেন যে আগামী সপ্তাহে বিধানসভায় তিনি এই সংক্রান্ত একটি বিল আনবেন এবং 10 দিনের মধ্যে যাতে ফাঁসি হয় সেই বিল পাশ হবে এবং সেই বিল উনি পাঠাবেন রাজ্যপালের কাছে। না, শুধু রাজ্যপালের কাছে পাঠিয়েই তৃণমূল কংগ্রেস এবার বসে থাকবে না। রাজ্যপাল যাতে এই বিলটি পাশ করানোর বন্দোবস্ত করে এবং রাষ্ট্রপতিকে পাঠিয়ে রাজ্যপাল হাত ধুয়ে ফেললে চলবে না, না হলে তৃণমূলের যারা মহিলা সদস্যরা আছেন তারা আর কি আন্দোলন করবেন যাতে রাজ্যপাল এই বিলটা পাশ করাতে চায়। এবং তৃণমূলের বিভিন্ন যারা ছাত্র সংগঠন আছে বা অন্যান্য সংগঠন আছে তারা এবার আন্দোলনে নামবেন, ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, সিবিআই হচ্ছে না কেন, জবাব দাও। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস কোন লাইনে আজকে যে অভয়া কাণ্ড নিয়ে তৃণমূল কংগ্রেস কোন লাইনে পাল্টা নামবে সেটার একটা লাইন ড্র করে দিয়েছেন। এবার চলুন আজকে আমরা দেখি, ফাঁসি তো চাই, কিন্তু কার ফাঁসি, কার ফাঁসি, এটাই আজকে আমি বলতে চাইছি। কার ফাঁসি কেন বলছি আমি? ধরুন, দেখুন, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে খুব দ্রুত এবং 10 দিনের মধ্যে যে তদন্ত শেষ করে ফাস্ট ট্র্যাক কোর্টে আর কি ফাঁসি ভার্ডিক্ট ঘোষণা করে দেওয়া, এটাই উনি বলতে চাইছেন, ফাস্ট ট্র্যাক কোর্টে ঘোষণা করে দেওয়া। আমার জায়গা বলার জায়গা হচ্ছে ফাঁসিটা কার, আর কি সঠিক যে অপরাধী তার ফাঁসি। কারণ আজকে অভয়াকাণ্ডে ফাঁসির থেকে বড় কথা হচ্ছে কিন্তু জাস্টিস চাই, আর কি জাস্টিস চাই মানে সঠিক বিচার চাই। আজকে অভয়ার ধর্ষণ এবং খুনে ফাঁসিটা তো এখন একটা পরের ধাপে চলে গেছে, নিশ্চয়ই ফাঁসি তো হবেই, কারণ এটা অন্যতম আর কি ঘৃণ্যতম কাজ, rarest of the rare case. সে জায়গায় সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, একাধিক উদাহরণ আছে যেখানে কিন্তু ফাঁসিই হয়েছে। কিন্তু আমি যে প্রথমেই বললাম, সেখানে দাঁড়িয়ে প্রধান যেটা আমার আজকে প্রতিবেদন সেটা হচ্ছে কার ফাঁসি। তাহলে সেক্ষেত্রে তো তদন্তটা ঠিকভাবে হতে হবে।
আজকে নাগরিক সমাজ পথে নেমেছে, রাজনৈতিক দল পথে নেমেছে একটাই দাবি নিয়ে, যে বিচার চাই, বিচার দাও। সব স্বর মিলে গেছে, তোমার স্বর আমার স্বর, আরজিকর আরজিকর, এটা বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? সবাই আরজিকরে যেমন জাস্টিস চাইছে, জাস্টিস চাইছে কি? প্রকৃত অপরাধীরা যাতে ধরা পড়ে, সেটাই কিন্তু জাস্টিস চাওয়া। আর কি সবাই কিন্তু এটা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ কিন্তু বলছে না যে সঞ্জয় রায় যে সিভিক ভলেন্টিয়ারকে ধরা হয়েছে সেই একমাত্র অপরাধী, সেটা কিন্তু কেউ বলছে না। বরঞ্চ যারা নির্যাতিতা মেয়েটির বাবা মা, তারা সন্দেহ প্রকাশ করেছেন যে পুলিশ পুরো তদন্তটা ঘোরাতে চাইছে, পুলিশ যেটা বলছে তারা মিথ্যা কথা বলেছে, হসপিটাল অথরিটি তাদের ফোন করে বলেছে ওখানে আত্মহত্যা করা হয়েছে, ফলে তার বাবা মা পুরো জিনিসটা বলছে কভার আপ করা হচ্ছে। একইভাবে আজকে যে ছাত্রছাত্রীরা আরজি করে আন্দোলন করছে, অন্য হসপিটালে আন্দোলন করছে, তারা পর্যন্ত কিন্তু একই কথা বলছে। তারাও বলছে যে তদন্ত যাতে ঠিকভাবে হয়, তারা ঠিক পথে যাতে তদন্ত চলে, তাই জন্য তারা সিজিও কমপ্লেক্সে পর্যন্ত গিয়েছিল, গিয়ে সেই দাবি জানিয়ে এসেছে। কারণ তারা মনে করেছে যে এখনো পর্যন্ত অনেক অপরাধী ঘুরে বেড়াচ্ছে, ফলে রাজ্য সরকার বা কলকাতা পুলিশ সঞ্জয়কে প্রকৃত অপরাধী দিকে দিলেও নাগরিক সমাজ হোক, মেয়েটির অভয়ের বাবা মা হোক, ডাক্তাররা হোক, রাজনৈতিক দল হোক, কেউ কিন্তু মেনে নিতে পারছে না যে তারা যে প্রকৃত অপরাধীকেই কলকাতা পুলিশ ধরেছে। কিন্তু বিভিন্নভাবে যে তথ্য প্রমাণ উঠে আসছে সেটা কিন্তু কলকাতা পুলিশের বিভিন্ন ল্যাপসের দিকেই কিন্তু সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। সেটা পরবর্তীকালে প্রমাণ হবে যেটা কি ইচ্ছাকৃত ল্যাপস না ইচ্ছা করে করা হয়েছে। আমরা দেখেছি আজকে আদালত যখন ইউডি কেস রুজু করা থেকে শুরু করে কেন 14 ঘন্টা পর এফআইআর করা হলো, নানা প্রশ্ন তুলেছেন। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সযত্নে সেই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এড়িয়ে গিয়েছেন। উনি যেটা বলতে চাইছেন যে কলকাতা পুলিশ তো তদন্ত প্রায় একদিনেই অপরাধী ধরে ফেলেছিল, তো সেখানে দাঁড়িয়ে কেন এতদিন সময় লাগছে সিবিআই এর হাতে যাওয়ার পর? তাহলে আদালতের এখন আদালতের নজরদারিতে তদন্ত চলছে, তাহলে বিচার চাই, বিচার দাও, সেটা তো আদালতের শুধুমাত্র সিবিআই এর দরজায় কেন যাবে? তাহলে তো সুপ্রিম কোর্টে বা চন্দ্রচূড়ের দরজায় সেখানে গিয়েও তাদের মিছিল করা উচিত। আমি জানি না পরবর্তীকালে করবে বা করবে না, কিন্তু তাদের উপর থাকা যে চাপ শাসক দলের ওপর, যে আজকে নাগরিক সমাজের আন্দোলন যেভাবে দানা বাঁধছে, তারা কিন্তু পাল্টা যে রাস্তাটায় গেল সেটা হচ্ছে আর কি ফাঁসি, যে ধর্ষণের একমাত্র শাস্তি ফাঁসি, সেটা যত দ্রুত সম্ভব দিতে হবে। এ বিষয়ে কোনো আর কি অন্যমত নেই যে সবাই ধর্ষকের ফাঁসিই চায় এবং কঠোরতম ফাঁসি চায়। একটি মেয়ে 36 ঘন্টা ডিউটি করার পর যেখানে দাঁড়িয়ে নিজের কর্মক্ষেত্রে এরকমভাবে ধর্ষণ হতে হলো এবং তারপর তাকে নৃশংসভাবে খুন করা হলো, সেখানকার ফাঁসি সবাই চায়। কিন্তু সেই ধর্ষক কজন, খুন করেছে কজন, এটা কি ধর্ষণ না গণধর্ষণ, সেটা এখনো পর্যন্ত কিন্তু প্রমাণ হয়নি, কারণ তদন্ত তো চলছে, তদন্ত চলছে, তদন্ত চলছে বলে এখনো প্রমাণ হয়নি যে পোস্টমর্টম করা হয়েছে সেই পোস্টমর্টম রিপোর্টটা কি ঠিকঠাক করা হয়েছে, যে অটোপসি রিপোর্টটা আছে সেটা কি ঠিকভাবে অটোপসি রিপোর্ট হয়েছে। ইতিমধ্যে আদালতে পর্যন্ত প্রশ্ন উঠেছে কেন এত তাড়াহুড়া করে দেহটা জ্বালিয়ে দেওয়া হলো, তার বাবা মা পর্যন্ত প্রশ্ন করেছে কেন দু তিনবার পোস্টমর্টম করা হলো না, সেই প্রশ্ন পর্যন্ত উঠেছে। আজকে সেখানে দাঁড়িয়ে সন্দীপ ঘোষকে পরপর 10 দিন জেরা করা হয়েছে, তার পলিগ্রাফ টেস্ট হয়েছে, একাধিক পুলিশ অফিসারের পলিগ্রাফ টেস্ট হয়েছে, অভয়ার সঙ্গে সেদিন যারা ছিলেন যে ডাক্তার ইন্টার্নরা তাদের পলিগ্রাফ টেস্ট হয়েছে। ফলে তদন্ত কিন্তু এগোচ্ছে। তদন্ত হ্যাঁ জানা নেই যে কবে আর কাউকে ধরবে বা কতদিনে ধরবে, কারণ যেহেতু এটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দুজনেরই মনিটরিংয়ে আছে, তো সেখানে দাঁড়িয়ে আর কি কাউকে হঠাৎ করে সিবিআইয়ের পক্ষেও ধরা সম্ভব নয়। এবং যেখানে অন্যতম বড় অভিযোগ যেটা সুপ্রিম কোর্টে পর্যন্ত সিবিআই বলেছে যে ক্রাইম সিনে পরিবর্তন করা হয়েছে, যেটা আমরা পরবর্তীকালে এক ভাইরাল ভিডিও দেখলাম, যেদিন ঘটনা ঘটেছে সেদিন এই ঘরের মধ্যেই প্রায় মেলা বসে গিয়েছিল। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে ন্যারেটিভটা তৈরি করছেন যে ফাঁসি চাই, যত দ্রুত সম্ভব ফাঁসি চাই, তাহলে কি অভয়ার ঘটনা কে আর কি পাশ কাটিয়ে যাওয়া সম্ভব? কারণ অভয়ের মৃত্যু একটি নিছক ফাঁসি নয়, অভয়ার মৃত্যু আরও 5টি ধর্ষণ, সবকটা ধর্ষণই খারাপ, কিন্তু আরও 5টি ধর্ষণের সঙ্গে একে মিলিয়ে একে ডাইলুট করে দেওয়া যাবে না। কারণ কর্মক্ষেত্রে ধর্ষণ হয়েছে এবং এই ধর্ষণটা নিছক আগে শুধু ধর্ষণের জন্য ধর্ষণ নাকি বিশাল একটা ষড়যন্ত্রের অংশ, সেটাকে কিন্তু আগে আর কি পিন পয়েন্ট করতে হবে। সিবিআই যেদিকে যাচ্ছে সেটা পিন পয়েন্ট করে বার করতে হবে যে এই যে দুর্নীতির তদন্ত আজকে সিবিআই করছে, সেই দুর্নীতির কি কিছু উনি জেনে গিয়েছিল, সেটা কি মানতে পারছিল না, তাই জন্য কি ধর্ষণ? ফলে সেই জিনিসগুলো কিন্তু তদন্তে উঠে আসবে। খালি এটা কলকাতা পুলিশ কিন্তু এটা ওপেন অ্যান্ড শার্ট কেস করে সঞ্জয়ের ওপর সব দায়িত্ব দিয়ে চেপে ফেলেছিল। এখনো পর্যন্ত সিবিআই এর সরাসরি সিবিআই প্রেস মিট করেনি। অন্যান্য সংবাদে যা উঠে আসছে সঞ্জয় নাকি তার বয়ানও পাল্টেছে। ফলে বলার কোনো জায়গা নেই কলকাতা পুলিশ যা করেছে। পরবর্তীকালে সুপ্রিম কোর্টে আবার যখন 5 তারিখ মামলা উঠছে বোঝা যাবে আর কি কলকাতা পুলিশ সেখানে কি জবাব দেয়। তাই শুধুমাত্র আর কি ধর্ষণের বিচার চেয়ে অভয়া কাণ্ড থেকে কিন্তু নজর ঘোরানো যাবে না। অভয়ার কাণ্ড ধর্ষণের তো নিশ্চয়ই হবে, কিন্তু তার আগে প্রকৃত তদন্ত হওয়া দরকার। যেই তদন্ত আজকে কলকাতা পুলিশ যেভাবে চালিয়েছে সাধারণ নাগরিকদের মধ্যে, সেটা কিন্তু সত্যিই একটা বড়সড় প্রশ্নের মুখে সেটা দাঁড় করিয়ে দিয়েছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তিনি আবার কলকাতায় না, তিনি আবার দিল্লিতে গিয়ে বলেছেন তিনি প্রাইভেট মেম্বার বিল তুলবেন। সেই প্রাইভেট মেম্বার বিলে উনি ধর্ষণকে যাতে দ্রুত শাস্তি দেওয়া যায় সেই দাবি জানাবেন। জানাতেই পারেন, এতদিন কেন জানাননি আমি জানি না, কারণ কামদুনির ক্ষেত্রেও বলা হয়েছিল খুব দ্রুত ফাস্ট ট্র্যাক কোর্ট করে সেখানে বিচার দেওয়া হবে, কিন্তু সেই বিচার কামদুনি আরও পায়নি। উল্টে যে আমি কেন বললাম যে ঠিকভাবে তদন্তটা ঠিক করে করতে হবে, উল্টে সেখানেও তদন্তের গাফিলতি ছিল। তাই জন্য লোয়ার কোর্ট যাদের ফাঁসির আদেশ দিয়েছিল, হাইকোর্টে ফাঁসির আসামিরা কিন্তু মুক্তি পেয়ে গেছে। সেখানে আজকে আদালত ছেড়ে দিয়েছে বললে আদালতের ওপর দোষ চাপালে চলবে না। আদালত কিন্তু সিআইডির তদন্তে গাফিলতি আছে সেটা কিন্তু বারবার করে বলে দিয়েছে, এবং পুরো সিআইডি যেভাবে তথ্য বা প্রমাণ সাজিয়েছে সেখানে দাঁড়িয়ে গাফিলতিগুলো কিন্তু আদালত পর পর করে পয়েন্ট আউট করে দিয়েছে। এবং আমরা জানি সেটা 12 থেকে 14 বার পিপি পর্যন্ত পাবলিক প্রসিকিউটর এই মামলার পাল্টে গেছে। তাহলে সেখানে দাঁড়িয়ে কি সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠবে না? আজকে যখন চাপের মুখে শুধুমাত্র ফাঁসি দাও ফাঁসি দাও করলেই কিন্তু লোকে সব কিছু থেকে নজর ঘুরিয়ে দেওয়া যাবে? আমরাও চাই ফাঁসি হোক, কঠোরতম ফাঁসি হোক, কিন্তু তার আগে সঠিক তদন্তটা হোক। নাহলে তো কোনো সময় 10 দিনের মধ্যে ফাঁসি হও বললে তো উদর পিন্ডি বুদর ঘাড়ে চেপে যাওয়ার সম্ভাবনা আছে, ভুল হওয়ার সম্ভাবনা অনেক আছে। আর এই যদি কারোর প্রতি কারোর রাগ থাকে, কোনো কেস যদি কারোর ঘাড়ে চাপিয়ে দিতে হয়, তাহলে তো অভয়ার এই যে উদাহরণ আছে মেনে চললেই হবে। ফলে দেখা যাবে অপরাধী এক, ফাঁসি হয়ে গেল আরেকজনের। ফলে তাড়াহুড়ো করে 10 দিনে ফাঁসি দিতে হবে, তার থেকে বড় কথা হচ্ছে তদন্ত আগে ঠিক করতে হবে, সেটা আগে সবার সর্বাগ্রে দরকার। শুধু তদন্ত ঠিকভাবে, তারপর তো ফাঁসি হবেই। কারণ কেউ ফাস্ট ট্র্যাক কোর্টে হলে তারপরে সে হাইকোর্টে যাবে, তারপর সে সুপ্রিম কোর্টে যাবে, ফলে 10 দিনে ফাঁসি হবে কিনা সে তো আইনত হতে সম্ভব নয়, কারণ সে তো তার আইনি লড়াই লড়বে। কারণ যেই হোক, যে যত বড় অপরাধীই হোক, তার আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে, সেটা ভারতীয় সংবিধানই তাকে দিয়েছে। তাই শুধুমাত্র ফাঁসি চাই বললেই তার ফাঁসি হয় না, তার আইনি লড়াই লড়তে হবে। এবং দুটো জিনিস এখানে, যেটা তৃণমূলের আর কি সরকারের বিরুদ্ধে এসছে সেটা বাইপাস করে দেওয়া হচ্ছে, রাজ্যপালের ঘাড়ে ফেলে আর কি রাজ্যপালের কোর্টে বল ঠেলে দেওয়া হচ্ছে যে মহিলারা এবার রাজ্যপালের ওখানে গিয়ে আন্দোলন করবেন, সেটা রাজ্যপালকে ছাড়া যাবে না বলে আবার রাজ্যপালের রাজভবনে যেটা হচ্ছে, ফলে রাজ্যপাল যে তৃণমূলের তুনে আছেন সেটা বোঝা যাচ্ছে। কিন্তু একটাই অন্যরকম কথা যেটা লাগলো, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি, সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সন্দীপ ঘোষকে কেন জেলে পোড়া হচ্ছে না। যে সন্দীপ ঘোষকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিন চিট দিয়েছিলেন, উনি আরজিকরের অধ্যক্ষ পদ ছাড়ার সঙ্গে সঙ্গে ন্যাশনাল মেডিকেলে অধ্যক্ষ পদ দিয়ে দিয়েছিলেন। পরবর্তীকালে আদালতের হস্তক্ষেপে তাকে সরাতে হয়, তিনি ছুটিতে যেতে বাধ্য হন। পরবর্তীকালে তো তার দুর্নীতির তদন্ত একাধিক কেসে জড়িয়ে গেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিং স্বাস্থ্যমন্ত্রী, উনি কিন্তু সঙ্গে সঙ্গে তাকে ছাড়পত্র দিয়েছিলেন এবং কলকাতা পুলিশও তাকে ডাকেনি। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন যে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না। জানি না আপনারা কিভাবে দেখবেন কাহানি মে টুইস্ট। চলুন আমরা লক্ষ্য রাখবো আগামী দিনে কি হয়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।